হাই, চলে আসলাম আমি লাইভে এবং রোমান্টিক একটা কথা বলার জন্য আপনাদের সঙ্গে চলে আসলাম। এতটাই আমার আজকে আমি অনেক ক্লান্ত, আর আমি কিভাবে বসে আছি দেখতেই তো পাচ্ছেন, আমি অনেক ক্লান্ত, মানে কি বলবো আর বলেন। তো আমার যারা আমাকে ভালোবাসে বাট আমাকে আমার জিনিস দেখে, তো তাড়াতাড়ি প্লিজ চলে আসে লাইভে। এবং রোমান্টিক একটা এমন জিনিস দেখাবো আপনাদের, যারা দেখলে পাগল হয়ে যাবেন। তো তাড়াতাড়ি জয়েন্ট হন। হ্যালো, ভালো লাগে না। মনে করে দুটি চোখে ভালোবাসা যত্নে। আমার কিরকম লাগছে অবশ্যই একটু কমেন্টে জানান। আর আমি আপনাদের একটা এমন জিনিস দেখাবো যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখবেন আমার জিনিস, আপনারা আমার পিস খাবেন। আহ, মানে রোমান্টিক একটু দিব আপনাদের।
আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন না, শুধু আমার ভিডিওগুলো দেখেন, তাই না? আপনাদের আমি আর কিছুই, আমি এখন আর ভিডিও বানাবো, কিন্তু মানুষকে এখন আমি ভালোবাসবো আর রোমান্টিক জিনিস দেখাবো, আপনাদের আর দেখাবো না আমি। কিরকম আমি গান করছি, শুয়ে আছি, আমার শরীরটা একদম ভালো নয়, আর মানে অসুস্থ, আমি একটু অসুস্থ আছি একটু। বেশি কথা বলতে পারবো না। আপনারা যারা লাইভে আসেনি তার দরকার নেই, আমি শুধু আসলাম, একটু অসুস্থ যেন মানে কথা বলতে পারবো না। আপনারা প্লিজ ভালো থাকবেন, বাই। আর যারা আমার ভিডিও দেখেন প্লিজ একটু লাইভে জয়েন্ট হবেন, আর আমার ভিডিও দেখলে একটু লাইক করে দেবেন প্লিজ। আমি এটাই চাই, আর কিছুই না। আমি শুধু মানুষকে ভালোবাসতেই জানি, আর কিছুই না। কিন্তু মানুষ আমার ভালোবাসতে জানে না। আজকে আপনাদের কথাগুলো ভালো লাগে না, কিন্তু আমি একটা কথা নিয়ে চলে আসছি। আজকে আমি অনেক কিছু দেখাতে পারবো না, কেন আজকে আমি মানে সমস্যায় আছি এবং খুবই সমস্যায়, এই জন্য আমি বলতে পারবো না। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে একটু লাইক করে দেবেন। বুঝতে পারছেন বন্ধুরা? একটা বোন হিসাবে একটু মানে কি বলবো, মানে আমি কিছু বলবো না, বাট আজকে আমার খুবই শরীরটা খারাপ, বুঝতেই তো পারছি, এই জন্য আমি আর কিছু বলবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ।